আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা শিখব সূরা বাকারা 60 নম্বর আয়াত। তাহলে শুরু করি। ওয়াজাবরা হামজাজের ই জাল সিনজের জিস আলিফটা বাদ, ওয়া ই দিস তা সিনজের তাস কফ খারা জবর ক, এখানে একালিপ টান, ওয়া ই দিস তাস ক মিম অবেশ মু, এখানে একালিপ টান, সিন খারা জবর সা, এখানেও একালিপ টান, মুসা লামজেলি কফ জবর ক মিম জের মি হা খারা জের হি, এখানে একালিপ টান, লি কওমিহি ফাজার ফা কফ লাম পেশ কুল নুন দুয়া জবর নাদ আলিফটা বাদ, ফা কুল নাদ রবাজের রিব, এই বাটা বাদ, ফা কুল নাদ রিব বাজার বি আইন জবর সতালি জবর স, এখানে একালিপ টান, কাফলাম জবর কাল আলিফটা বাদ, বি আস কাল হা জবর হা জিম জবর জা র জবর রা হাজার ফানুন জবর ফাং, এখানে অনিষ্কার দিয়ে এক ফাগুন্না ফাজার ফা জিম জবর জা র তা জবর রত ফাং ফাজারত মিম নুন জের মিন হা সাপেশ হুস আলিফটা বাদ, মিন হুস নুন জবর না তালি জবর তা, এখানে একালিপ টান, মিন হুস না তা আইন শিন জবর আশ র জবর রা তা জবর তা আশ র তা আইন ইয়া জবর আই নুন দুই জবর নান আইনান কবদার জবর কদ আইন জবর লাম জেল্লি মিম জবর মা আলিমা কাপ লাম পেশ কুল লাম পেশ লু কুল্লু হামজা পেশ নুন আলি জবর না, এখানে একালিপ টান, সিন মিম দুই জের সিম, এখানে গুণনা করতে হবে, মিম সিন জবর মাস র জবর রা বাজার বা হামিম পেশ হুম মাস র বা হুম কাপ পেশ কু লাম পেশ লু, এখানে একালিপ টান, কুলু আলিফটা বাদ, অসিন জবর রস আলিফটা বাদ, র জবর রা বা পেশ বু, এখানে একালিপ টান, অশরবু মিম রজের মির এই নুনটা বাদ, রজ হাজের রিস মির রিস কপ লামজের ইল আলিফ আর লামটা বাদ, এই লামকে ধরছে কপটা এসে মির রিস কিল লাম খারা জবর লা, এখানে একালিপ টান হাজার হি মির রিজকিল্লাহি ওয়া জবর লাম আলি জবর লা, এখানে একালিপ টান, তাইন জবর তা সা জবর সাও ওয়ালা তা সাও আলিফটা বাদ, ফালামজের ফিল আলিফ এই আলিফটাও বাদ, হামজা রাজার আর দজের দি ফিল আর দি মিম ফা পেশ মুফ সিনজের সি দালিয়েজের দি, এখানে একালিপ টান নুন জবর না মুফ সিদিনা। এখন আমরা মিলাই আয়াতটা। وَإِذِ اسْتَسْقَى مُوسَى لِقَوْمِهِ فَقُلْنَا اضْرِبْ بِعَصَاكَ الْحَجَرَ فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين। সম্মানিত উপস্থিতি, আজকে এ পর্যন্তই এবং সামনে অন্য কোনো ভিডিও অন্য কোনো সময় উপস্থিত হব, সেই পর্যন্ত আপনারা সাথে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।